মাননীয় মুখ্যমন্ত্রী, সেদিন অবশ্য বিধানসভায় আমি ছিলাম না শারীরিক কারণে, তিনি যখন বক্তৃতা দিলেন বিধানসভায়, আমার বাড়ি ইডি অভিযান, এটা উল্লেখ করতেই পারতেন। তিনি শেখ শাহজাহানকে ইডি টার্গেট করেছে সেটা বললেন। সব মিলিয়ে এগুলো আমি বড় আহত, আঘাতপ্রাপ্ত। ব্রাত্য কুণাল এসেছিল, ওরা আমায় ভালোবাসে, ছোট ভাই। অবাক হয়ে গেলাম যে কুণাল তো আমাকে যাতে আমার সিদ্ধান্ত পুনর্বিবেচনার জন্য আমাকে অনুরোধ করতে এসেছিল, তখনই নাকি ওর কাছে দলের তরফ থেকে সুব্রত বক্সির শো কজ নোটিশ এসেছে। হ্যাঁ, এই হচ্ছে দল। ও আমাকে বোঝাতে এসেছে আর ও শো কজ নোটিশ পাচ্ছে। এই দলে যাদের সাসপেনশন হওয়া উচিত, শোকজ করা উচিত এবং বহিষ্কার করা উচিত, তারা বহাল তবিয়তেই থাকবে। আর অ্যাসেম্বলির যে মেম্বার, তার থেকে আমি ইস্তফা দিলাম।
নমস্কার, আমি সুধন বোস, আপনারা দেখছেন WBN India. 24-এর Lok Sabha নির্বাচন যত এগিয়ে আসছে ততই আমরা রাজনৈতিক নানান রকম চমক দেখতে পাচ্ছি। এর আগের দিন অভিজিৎ গাঙ্গুলি নির্বাচনে লড়বেন এরকম একটা প্রকাশ হয়েছে, তিনি বিজেপিতে যাচ্ছেন এরকমই একটা শোনা যাচ্ছে। এবার দেখলাম যে তৃণমূল দলের বিধায়ক, বরানগরের ওই বিধায়ক taposh roy, একজন বয়স্ক নেতা, প্রবীণ নেতা এবং মানিগুণী, মানে এমন কোনো কথা, এমন কোনো দুর্নীতির ব্যাপার তার মধ্যে ছিল না, অথচ ইডি তাকে তার বাড়ি তল্লাশি চালায়। taposh roy এটাই অভিযোগ করেন তার দলের নেতারাই এই ইডিকে পাঠিয়েছে। এতে তিনি যেটা বলছেন যে সত্যিকারের একটা দলে আমি এতদিনের একটা বিধায়ক শুধু নয়, এতদিন ধরে দল করছি, সেই দলের ভেতরেই এই রকম অবস্থা, এত রকম একটা সক্রিয় ভূমিকা পালন করে এসে আজকে দেখছি যে সেই taposh roy দল ছাড়ছেন। দল তিনি 1 মার্চেই ছেড়েছেন এবং আজকে দেখা গেল তিনি সোমবার বিধানসভায় গেলেন এবং বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে সরাসরি বিধায়ক পদ থেকে অব্যাহতি চাইলেন এবং অব্যাহতি নিলেন। এটা আমরা দেখতে পাচ্ছি। এর আগে কি শুনতে পাচ্ছিলাম, বিরোধী দল বিজেপি কিন্তু বারবারই ঘোষণা করছিল যে তৃণমূলের মুসল পর্ব শুরু হয়েছে। এই ক্ষেত্রে taposh roy যে যুক্তিতে দলটা ছাড়ছেন, মানে এই মুহূর্তে তৃণমূলটা করা যায় না, তার কারণ আমরা অনেকবারই বলেছি যে এই দলের সবচেয়ে বড় দুর্বলতর জায়গা কোনটা? দুর্নীতি এবং পরবর্তীকালে সন্দেশখালিতে যা ঘটেছে সেই ঘটনা। এটাই উল্লেখ করেছেন taposh roy. তিনি বলছেন যে এই অপমান, এই যে রাস্তা দিয়ে গেলে চোর চোর বলছে এবং এই রকম অপবাদটা আসছে, এটা নিতে পাচ্ছেন না। সত্যি সত্যি তো অনেক ভালো কর্মী তো তৃণমূলে আছেনই, তারা কেন নিতে পাচ্ছেন না? সত্যিই নিতে পারার মতন কাজ কি হচ্ছে? অথচ দেখা যাচ্ছে শীর্ষ নেতৃত্ব তাদেরই পাশে রয়েছে। অতএব এই একনিষ্ঠ কর্মীদের পাশে দল না থেকে দেখা যাচ্ছে যারা দুর্নীতি করেছে, সেই জ্যোতিপ্রিয় মল্লিক, বাকিবুর, শেখ শাহজাহান, উত্তম, তারপরে শিবু হাজরা, এদের পাশেই দল রয়েছে। তার অভিযোগ থেকে কিন্তু পরিষ্কার বুঝতে পারলেন, তার বাড়িতে যখন ইডি রেড করেছিল 12ই জানুয়ারি, তখন তার বাড়িতে অনেক ঘন্টা তল্লাশি হয়েছিল, আমরা আপনাদেরকে বলেছিলাম। সেই ক্ষেত্রে তিনি এটাই আশা করেছিলেন যে বিধানসভাতে যখন শেখ শাহজাহানের হয়ে মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে ইডি শেখ শাহজাহানকে টার্গেট করেই সন্দেশখালিতে ঢুকেছিল, সেই ক্ষেত্রে এই taposh roy এর কোনো কথা তিনি উল্লেখ করেন না এবং এটা আক্ষেপ করছেন এই ক্ষেত্রে তার দলও তার কোনো খোঁজ খবর নেয়নি। অতএব তিনি ভালো মানুষ, তার খোঁজ খবর নেওয়ার দরকার পড়েনি, কিন্তু শেখ শাহজাহানের নিশ্চয়ই এমন কিছু তার থেকে পাওয়ার আছে দলে, তাই শেখ শাহজাহানের পাশে দাঁড়িয়েছেন এই তৃণমূল নেত্রী। সেই ক্ষেত্রেই অভিমান শুধু এটা বললে চলবে না, এটা অভিমানের জায়গা না, এটা একটা বলতে পারেন তার উপরে রাগ, এবং এটাই হচ্ছে কারণ যে এই দল আর সাধারণ মানুষের জন্য নেই। এটা তিনি বলতে চাইছেন, আমার জন্য তো নয়, আমি করতে পারবো না এই দল। এইটাই কিন্তু আজকে অনেক ক্ষেত্রে অনেক তৃণমূল নিচু স্তরের যে নেতা নেত্রীরা আছেন বা কর্মীরা আছেন, তাদের আজকে অসুবিধা হচ্ছে। তো আমরা কি দেখলাম যে taposh roy কে বোঝাতে তিনি যাতে দল থেকে বা বিধায়ক পদ না ছেড়ে দেন, ব্রাত্য বসু ও কুণাল ঘোষ তার বাড়িতে গেছিলেন, প্রায় 2 ঘন্টা আলোচনা করেছেন। দেখা যায় তারপরেও taposh roy কিন্তু পদত্যাগ করেছেন। ওইখানে বসে থাকাকালীনই কুণাল ঘোষের কাছে শোকজ নোটিশ আসে সুব্রত বক্সির।
দলের সাধারণ সম্পাদকের। কেন? তিনি সুদীপ বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে যে কথা বলেছিলেন তার কৈফিয়ত চাওয়ার জন্য, সেটাই তাপস রায়ও উল্লেখ করেছেন। তার মানে এই দলের এই মুহূর্তে অবস্থানটা কি? এই অবস্থানটা সম্পূর্ণ সুযোগ পাচ্ছে বিরোধী দল, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। এটা আজকে যে কুণাল ঘোষের যে নোটিশ, তার বিরুদ্ধে নোটিশ দিয়েছেন, এবার কুণাল ঘোষ আবার পরের দিন এমন তো হতে পারে যে কুণাল ঘোষও ঘুরে গেছেন। কোন দলে তাপস রায় যাবেন কি যাবেন না সেটা তাপস রায়ের ব্যাপার, কিন্তু কুণাল ঘোষও যে দল ছাড়তে পারে সেটা কিন্তু অন্ততপক্ষে মানুষের সমক্ষে ধীরে ধীরে আসছে। সম্ভাবনা ক্রমশই প্রবল হয়ে দাঁড়াচ্ছে যে কুণাল ঘোষও হয়তো এই দল থেকে চলে যেতে পারে। তাহলে থাকবেটা কে? এই যে সমস্ত স্পষ্টবাদী কুণাল ঘোষ দলের মুখপাত্র হয়ে দলকে ডিপেন্ড করেছেন, ঠিক কথাই, সেটা তার কাজ, সেটা একটা চাকরির মতনই ব্যাপার, এর কথা বলাই তার কাজ। অতএব সেই ক্ষেত্রে তিনি বলেছেন, সেটা তার ব্যক্তিগত মত নাও হতে পারে, জানেন এর মধ্যে তিনি সেই মুখপাত্র পদটা ছেড়ে দিয়েছেন, মুখপাত্র পদটা ছেড়ে দিয়েছেন এবং সাধারণ সম্পাদকের পদও ছাড়তে চেয়েছেন। এখনো পর্যন্ত সেটা দল ছাড়ায়নি, উচ্চতর নেতৃত্ব আগেরটা গ্রহণ করেছে, কিন্তু রাজ্য সম্পাদকের যে পদ সেটা এখনো গ্রহণ করেনি। কিন্তু দেখা যাবে গ্রহণ করুক আর নাই করুক, বা এমন হতে পারে যেরকম যা চলছে চিত্রনাট্য এই লোকসভা নির্বাচনের আগে সবটাই হয়তো ঘুরে ফিরে এমন জায়গায় দাঁড়াচ্ছে। তৃণমূল দলটা সত্যিই কি মুসল পর্ব চলছে? আমরা আপাতত সেটাই দেখছি, সম্পূর্ণই যেমন ভেঙে পড়ার দিকে। এইখানে কল্যাণ বয়স্ক যে সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় অবশ্য তাপস রায়কে দোষ দিয়ে অনেক কথা বলেছেন, তাপস রায়ের বিরুদ্ধেই বলেছেন, কিন্তু যতদূর জানি যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের থেকে এই রাজনৈতিক সুনাম অনেকটাই বেশি তাপস রায়। হতে পারে তিনি বিধায়ক, কিন্তু সুনাম সেই ক্ষেত্রে তাপস রায়ের অনেক বেশি। অন্ততপক্ষে তার বিরুদ্ধে অন্য কোনো অভিযোগ তেমন কিছু নেই। ইডি খালি তার ঘরে গেছে, এটাই তার একমাত্র কলঙ্ক বলতে পারেন। এবার কালকে আসছে মঙ্গলবার, জানেন যে অভিজিৎ গাঙ্গুলি বলেছেন 1:30টার সময় সূর্য সেন স্ট্যাচুর নিচে তিনি তার খোলা মনে তিনি কি করতে চান সেটা জানাবেন। আবার এটাও ঠিক যে আগামী দিন এ ব্যাপারেও বুঝতে পারবো তাপস রায় আসলে রাজনীতি করবেন, রাজনীতিতে থাকবেন না অবসর নেবেন, আর রাজনীতি করলে কোন দল বেছে নেন, কি করেন। শোনা যাচ্ছে তিনি উত্তর কলকাতা থেকে দাঁড়াতে পারেন বিজেপির হয়ে, এটা খালি শোনাই যাচ্ছে, এই পর্যন্তই বলতে পারি। এ ব্যাপারে আপনারা আপনাদের মতামত জানাবেন। আগামী দিন দেখা হবে। নমস্কার।